ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আমডাঙ্গা বিধানসভার পাঁচপোতা এলাকার একষট্টি নম্বর বুথে ভোট না দিতে পেরে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের ঘটনাস্থলে পৌঁছন আমডাঙ্গা থানার পুলিশ পুলিশকে ঘিরেও বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের তাদের দাবি ভোট না দিতে গেলে ইভিএম মেশিন নিয়ে যেতে দেওয়া হবে না প্রয়োজনে রাস্তা অবরোধ করবেন বিক্ষোভকারীরা সকালে নির্বাচন শুরু হওয়ার সময় প্রায় 30 মিনিট পরে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয় তারপর বৃষ্টি নামায় ভোটাররা বারংবার ভোট দিতে এসেও তা দিতে পারেন নি বলে অভিযোগ কিন্তু ভোট না হওয়ার আগেই ভোটারদের ভোট কেন্দ্রে প্রবেশ করতে না দেওয়ার অভিযোগ তোলেন তারা ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয়রা ভোট এখনো পোলিং হয়নি এই ভোট দেওয়ার জন্যে জনগণ এখানে দাঁড়িয়েছে পথে নেমেছে প্রথম কথা হচ্ছে প্রশাসন কপারেট করিনি আমাদের সঙ্গে এই ভোটারদের সঙ্গে এই বুথে প্রশাসন যদি সুষ্ঠুভাবে ভোট হয় যেভাবে ভোট করানো হয় করলে কিন্তু এই সংঘাত আসতো না যেহেতু এরা কপারেট করিনি যার জন্যে এই সংঘাতটা এসছে এখন জানে এখন দেখবে সরকার কি করে প্রশাসন যেভাবে চলছে কিভাবে চালায় ভোটগুলো কিভাবে হয় সেইটা দেখুক অভিযোগ স্যার প্রথমে হচ্ছে যে আমাদের এখানে প্রায় পৌনে এক ঘন্টা আমাদের এখানে ভোট প্রক্রিয়া বন্ধ ছিল মেশিনের কোনো ত্রুটির কারণে তারপরে স্যার ভোট আরম্ভ হয় ভোট আরম্ভ হওয়ার পরে আকাশ আকাশগুজবের কারণে প্রায় পৌনে দু ঘন্টা আবার ইলেকট্রিক না থাকার কারণে ভোট প্রক্রিয়া বন্ধ থাকে তারপরে ইমার্জেন্সি নিয়ে ভোট প্রক্রিয়া চালু হলো এবং ভোট প্রক্রিয়া সন্ধ্যের আগ পর্যন্ত প্রায় ছশো সামথিং পোল হয় প্রচুর লাইন থাকে এখানে যারা নামাজ পড়ে তারা বললো যে দাদা আমার তাহলে কী করব এখন নামাজের সময় হয়ে গেছে বললো আপনারা কাজ করুন নামাজটা পড়ে আসুন তারপরে এখানে ভোট দিতে আসুন যতদিন অফিসারদের কথা মোতাবেক নামাজিরা যখন নামাজ পড়তে যায় মসজিদ থেকে ফিরে আসার পরে যখন তারা ভোটে অংশগ্রহণ করতে আসে তখন তাদেরকে বাধাপ্রাপ্ত করা হয় কেন্দ্রবাহিনী তাদেরকে উত্তর দিচ্ছে ঠিক আছে নামাজ আবার কি এর ফলে আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার ভোট দেওয়া আমাদের বাধা প্রদান করেছে আমরা চাই পুনরায় আমাদের ভোটগুলো গ্রহণ করা হোক হোক নচেত আমরা এখান থেকে ইভিএম বক্স এবং এখান থেকে প্রিজাইডিং অফিসার আমার দেবো এখান থেকে পরবর্তী ক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আসেন এবং নির্বিচারে ভোটারদের ওপর চার্জ করেন বলে অভিযোগ তৎক্ষণাৎ অফিসার এবং ইভিএম মেশিন বের করে নিয়ে যাওয়ায় ক্ষিপ্ত ভোটাররা ইট বৃষ্টি করেন এবং পাল্টা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও সেখানে ইট বৃষ্টি এবং লাঠি চার্জ করেন বলে অভিযোগ প্রসঙ্গত সোমবার ছিল পঞ্চম দফায় নির্বাচন আর পঞ্চম দফারে নির্বাচনকে কেন্দ্র করে সোমবার রাতে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠল এলাকা